প্রিয় ভিউয়ার্স, আরও একটা লাইভে চলে আসলাম। আমি এখন আছি বরগুনা জেলার বেতাগী উপজেলার বিষখালী নদীর তীরে। বিষখালী নদীতে অবস্থিত বেতাগী ফেরিঘাটের নিকটে। আসলে গত লাইভেও এখানে এসেছিলাম। আসলে বেতাগীতে আজকে বৃষ্টি হচ্ছে, যে কারণে অন্যদিকে যাওয়া সম্ভব হচ্ছে না, তাই এখানে ঘুরতে আসলাম। এখন বৃষ্টি নেই, সো চিন্তা করলাম যে ইউটিউবে একটা লাইভ করি। যারা আগে দেখেছেন তো দেখেছেন, যারা নতুন জয়েন হইবে হবেন দেখবেন বিষখালী নদীর তীরের ফেরিঘাট, তারপরে বেতাগী উপজেলা এবং এই সৌন্দর্য। যাই হোক, চলুন আমরা দেখি। আমরা দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি একটা ট্রলার যাচ্ছে, চলুন দেখি। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে বেতাগী উপজেলার বিষখালী নদী এবং এটি হচ্ছে ফেরিঘাট। এটি হচ্ছে ফেরিঘাট। আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা ট্রলার যাচ্ছে, বালিবাহী ট্রলার। প্রিয় ভিউয়ার্স, কে কোথায় থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন যখনই যুক্ত হবেন। খুবই সুন্দর মেঘাচ্ছন্ন পরিবেশ, মেঘলা আকাশ। আজকে সারাদিনই বেতাগীতে বৃষ্টি হয়েছে। নদী তা আসলে বলতে গেলে মেঘনা নদী যেমন একটা উত্তাল আমাদের হাতিয়াতে দেখেছি, তেমন একটা উত্তাল না, আর ছোট নদী। আর এই পার থেকে ও পার দেখা যায়, ওপারে হলো কাঠালি উপজেলা। আমরা যদি দেখি আকাশটায়, যদি দেখি আকাশে সাদা মেঘ, কালো মেঘ দুইটাই রয়েছে। যেহেতু আজকে সারাদিন বৃষ্টি হয়েছে। আর এটা হচ্ছে ফেরি। আসলে যারা ফেরি দেখেন নাই, শহর অঞ্চলে থাকেন, কখনো ফেরি দেখেন নাই, আসলে তাদের জন্য এটি হচ্ছে বেতাগী ফেরিঘাট। একবারে নদী শান্ত। আমার সাথে যুক্ত হয়েছেন লাইভে রিফাত আহমেদ, বলছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ রিফাত আহমেদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা? গত যখন মধুচন্ডির হাট ঘাট থেকে আসছিলাম লক্ষ্মীপুরের, তখন রিফান রিফাত আহমেদ ভাই আমার লাইভে যুক্ত ছিলেন, আজকে আবার যুক্ত হয়েছেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে নদীতে আজকে অবশ্য কিছুটা ঢেউ রয়েছে। গত পরশুদিন যখন লাইভ করেছিলাম ইউটিউবে তখন কিন্তু নদীতে ঢেউ ছিল না। আজকে যেহেতু মেঘ বৃষ্টি হয়েছে, যে কারণে আজকে একটু ঢেউ আছে। যদিও নদীটা অত বড় নদী না, এ পাড় থেকে ও পাড় দেখা যায়, অর্থাৎ বেতাগী উপজেলা থেকে কাঠালিয়া উপজেলা দেখা যায় এবং ওই পাশে যে ঘাট রয়েছে ঘাটটি দেখা যায়। আর প্রত্যেক দিন বিকেলবেলা আমি এর আগে যতদিন বেতাগী উপজেলায় এসেছি যতবার এবং এই ঘাটে এসেছি, এই সময়ে প্রত্যেক দিনই একটা ফেরি ছেড়ে যায় কাঠালিয়া উপজেলার উদ্দেশ্যে। আর নিয়মিত ট্রলার চলে, যাত্রীবাহী ট্রলার, এবং দেখেছি যাত্রীবাহী আট দশজন পনেরো জন বিশ জন যে যাই হয় একটা নির্দিষ্ট সময় পর ট্রলার খালি থাকলেও ট্রলার ছেড়ে দেয়। এই এটা সবচেয়ে বড় সুবিধা, যেখানে যাত্রীদেরকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে হয়রানি হতে হয় না। আমরা যদি দেখি, এটা হচ্ছে বেতাগী উপজেলা, এদিক দিয়ে একবারে নদীর পাশেই। আসলে প্রিয় ভিউয়ার্স, আমি এখানে বেড়াতে এসেছি, ঘুরতে এসেছি। আমার বাড়ি মূলত হলো নোয়াখালী জেলার হাতিয়া থানায়। আমরা নদীর তীরবর্তী এলাকার দ্বীপের বাসিন্দা। আর যেহেতু আপনারা জানেন হাতিয়া চারদিকে নদী বেষ্টিত একটি দ্বীপ। হাতিয়ার তিন পাশে হলো মেঘনা নদী, আর এক পাশে হলো বঙ্গোপসাগর, দক্ষিণ পাশে বঙ্গোপসাগর। আর তাছাড়া আপনারা জানেন যে হাতিয়ার আরও একটা দ্বীপ রয়েছে, নিঝুম দ্বীপ, আপনারা হয়তো নাম শুনেছেন। নিঝুম দ্বীপের সর্বদক্ষিণেই হলো বঙ্গোপসাগর। তো আসলে নদী আমাদের জন্য বলতে গেলে তেমন কিছুই না, যেহেতু আমরা নদীর দেশের মানুষ, নদীর দেশের মানুষ যেহেতু আমরা, নদী আমাদের দেখা। তারপরেও যে একটা সৌন্দর্য, যেহেতু বেতাগী উপজেলায় এসেছি, সো যে এক একটা নদীর এক একটা বৈশিষ্ট্য, এক একটা গুণ রয়েছে, এক একটা সৌন্দর্য রয়েছে, এক এক রকম। আর মেঘনা নদী যদি দেখি আমরা, উত্তাল এবং বড় নদী। আর এই যে বিষখালী, বিষখালী নদী, এটি দেখা গেছে যে ছোট নদী। এটা হলো বেতাগী উপজেলা, বরগুনা জেলার। এই এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন ট্রলার, এরকম ট্রলারে করে যাত্রী টানে, আবার এরকম বালুর ট্রলারও রয়েছে। তবে এটা সম্ভবত অকেজো হয়তো নষ্ট হয়ে রয়েছে, এই জন্য উপরে তুলে রাখা হয়েছে। এবং এই যে এখানে একটা গাছ, শুকনো গাছ বাঁধা। আর আসলে নদীটা এত ছোট, বা যদি বলি নদীর পাশে কিন্তু ওইদিকে যে যদি বলি বেতাগীর ঘাটগুলো কিন্তু আলাদা আলাদা, এটা ফেরিঘাট, তার এই পরে হলো লঞ্চ ঘাট আলাদা আলাদা। তো এই প্রত্যেকটা এই যে এদিক দিয়ে যদিও না থাকে, তবে ওইদিকে দেখা গেছে যে ঘাট রয়েছে নদীর পাশে। এখন চলুন আমরা একটু ফেরিঘাটের দিকে যাব এবং ফেরিতে উঠব। রিফাত আহমেদ ভাই লিখেছেন, আমি গিয়েছিলাম ভাই বঙ্গোপসাগরের পারে। ধন্যবাদ। আসলে যদি দেখি এইদিকে একটা ভাস্কর্য দেখা যাচ্ছে, দুর্জয় বেতাগী ভাস্কর্যটির নাম আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু ফেরিঘাটে যাব, আসলে প্রিয় ভিউয়ার্স, ফেরি আছে কিন্তু ফেরি একবারে খালি, এখন পর্যন্ত কোনো যানবাহন উঠে নাই দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যাত্রীবাহী ট্রলার, আপনারা দেখতে পাচ্ছেন ফেরিঘাটে। আর ওই পাশে কিছু বালির ট্রলার রয়েছে, লঞ্চ বলি, ট্রলার বলি বা জাহাজ বলি, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর আকাশ, একবারে মেঘলা, আর পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। সব বিকেলবেলা সময় কাটানোর জন্য যেরকম পরিবেশ দরকার, বৃষ্টির নাই। দেখতে পাচ্ছেন এই যে যাত্রীবাহী ট্রলারটিতে কিছু হুন্ডা উঠানো হয়েছে, যাত্রী রয়েছে কিছু। আসলে ফেরিঘাটে ফেরিতে অবশ্য যানবাহন উঠানোর জন্য এখনো ইয়ে করে নাই, যেহেতু এই যে ফেরিতে ইয়াটা দিয়ে রাখা হয়েছে, অর্থাৎ যানবাহন তোলা মতো ইয়ে নাই। তবে যদি দেখি যে একটা ট্রলার, এটা কাঁঠালি উপজেলায় যাবে। দেখতে পাচ্ছেন এই যে হুন্ডা উঠাচ্ছে, খুবই সুন্দর সিস্টেম, যেটা সচরাচর এরকম সুন্দর সিস্টেম বড় নদীগুলোতে দেখা যায় না, যেমন মেঘনা নদী, আমাদের হাতিয়া নদীতে ট্রলার যেগুলো চলে গাছের ট্রলার, এবং যেহেতু মেঘনা উত্তাল নদী, তাছাড়া এই যে হুন্ডা উঠাতে যে সমস্যা বা যাত্রী উঠাতে যে সমস্যা, এরকম একটা সমস্যা নেই। এবং যে প্রচুর যাত্রী নেওয়ার জন্য আমাদের হাতিয়াতে যেরকম বসে থাকে সেরকম না, একটা নির্দিষ্ট সময় পর এটা ছেড়ে দেয়। এই হচ্ছে ফেরি, আমি এখন ফেরির উপরে আছি।
সড়ক ও জনপথ অধিদপ্তরের এই ফেরিটি। প্রিয় ভিউয়ার্স, যারা লাইভটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে বিষখালী নদী। আকাশটা একবারে মেঘলা, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আর তাছাড়া এই আজকে সারাদিন বেতাগীতে বৃষ্টি হয়েছে, যে কারণে তবে এই দিক দিয়ে আকাশটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে মেঘগুলা আপনারা দেখেন। আর আমার ক্যামেরা আসলে যে পাশে ওই পাশে রয়েছে লঞ্চঘাট, বেতাগী লঞ্চঘাট। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা বালি, যার থেকে আমি প্রিয় ভিউয়ার্স দেখুন যে একটা যাত্রীবাহী ট্রলার ছেড়ে দিয়েছে ইতিমধ্যে। আসলে বেশি সময় লাগে না, ওই ছোট নদী হওয়াতেও কাঠালি উপজেলায় যেতে বেশি সময় লাগে না। আপনারা দেখতে থাকুন কত মিনিট সময় লাগে পৌঁছতে। কয়েক মিনিটেই পৌঁছে যাবে কাঠালি উপজেলায় ট্রলারটি, যাত্রীবাহী ট্রলারটি।
আমরা আকাশটা যদি একটু দেখি, খুবই সুন্দর আকাশ, সাদা কালো মেঘ। দেখেন ট্রলারটা প্রায় পৌঁছে গিয়েছে খুব অল্প সময়ে, তো তিন থেকে পাঁচ মিনিট সময় লাগে আমার থেকে মনে হয় যে ওপারে পৌঁছতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে পাশে দাঁড়িয়ে আছি তার বিপরীত পাশেই কিন্তু একটা উপজেলা রয়েছে। অন্যান্য দিন যখন এসেছি নদীর পানি কিন্তু অতটা ইয়া ছিল না, আজকে আবহাওয়ার কারণে নদীর পানি একটু আর নদীতে একটু ঢেউ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আর ট্রলারটি প্রায় পৌঁছে গিয়েছে, ওই যে ফেরির উপরে আছে। ফেরি থেকে নেমে যাব এখন, নেমে পল্টনে যাব। এই যে একটা অটো অপেক্ষায় আছে ফেরিতে উঠার, এটা কাঁঠালি উপজেলায় যাবে ফেরিতে করে। আপনারা দেখেন, আমরা যদি দেখি ফেরিটা, এই অটোটি উঠবে।
ওটা ওইটা ওটা ওটা গেলে ওটা গেলে ওটা আরো নিবে। কোনটা কোনটা? হ্যাঁ, ওটা তো ওটা ওটা হইলো কি জানো?
চলুন একটু বেতাগী উপজেলার রোড সাইড থেকে ঘুরে আসি। এখানে একটা ট্রলার, এটা করে গাছ উঠানো হচ্ছে।
কোন ঘরের মধ্যে এখান থেকে নামিয়া
প্রিয় ভিউয়ার্স, জাস্ট আপনাদেরকে একটা ভাস্কর্য দেখাবো, মুক্তিযুদ্ধের ভাস্কর্য আর কি,
নিচে নামা লাগবে।
যে আপনারা দেখতে পাচ্ছেন ভাস্কর্যটি। এটি একটি ভাস্কর্য, নাম দুর্জয় বেতাগী।
না, আপুরাই ভিতরে ওর
প্রিয় ভিউয়ার্স, নদীর কূল থেকে চলে আসলাম। আর এটা হচ্ছে বেতাগী উপজেলা। কিছুক্ষণের মধ্যে লাইভটা শেষ করব। যারা যারা লাইভটি দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরে লাইভটি দেখবেন তাদেরকেও সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আপনাদেরকে বিভিন্ন সময় আমার সাথে থাকলে আপনারা বিভিন্ন উপজেলার যে সৌন্দর্য সেগুলো দেখতে পাবেন। ভ্রমণ বিনোদন, প্রাকৃতিক বিনোদন এগুলো দেওয়ার জন্যই আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও বলছি, আমি আছি বরগুনা জেলার বেতাগী উপজেলায়। এতক্ষণ ছিলাম বেতাগী উপজেলার বিষখালী নদীর তীরে। এতক্ষণ ছিলাম বেতাগী উপজেলার বিষখালী নদীর তীরে। আর এখন রাস্তায় আছি, হাঁটতেছি। আসলে আজকে সারাদিনই বেতাগীতে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তো এখন বৃষ্টি নাই, তো হাঁটতে বাইর হলাম একটু, যে কারণে নদীর কূলে গেছিলাম, বিষখালী ফেরিঘাট নদীর তীরে, বেতাগী ফেরিঘাটে। আসলে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হলো বেতাগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের রাস্তা। এটা হলো বেতাগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের রাস্তা। তো ওদিকে এখন আর যাবো না, যেহেতু ইয়া।
তো যেটা বলছিলাম, আমি আসলে আপনারা অনেকেই জানেন, হয়তো অনেকে জানেন না, যেহেতু বেতাগী উপজেলা বলতেছি আপনারা হয়তো ধারণা করতে পারেন যে আমার বাড়ি বেতাগী উপজেলায়। আসলে তেমনটা না, আমি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার বাসিন্দা। বেতাগীতে মাঝে মধ্যে আসা হয়, আমার ওয়াইফের কর্মস্থল এখানে, সেজন্য তো আসলে বেতাগী যে বিষখালী নদী, ফেরিঘাট, লঞ্চঘাট এগুলাতে আসি। তো আপনাদের সাথে এই জন্য শেয়ার করা। তো লাইভটা এখানে শেষ করবো, যেহেতু মাগরিবের আজান হয়েছে, আজান দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।